নমস্কার সুপ্রিয় দর্শকগণ, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকের এই বিশেষ পর্বটিতে আপনাদের জানাবো 2025 সালের মে মাসের 24 তারিখ যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর ইংরাজির এস কিংবা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের কেমন যাবে, রাশিতেই বা কি কি পরিবর্তন আসবে, কি কি পজিটিভ এবং কি কি নেগেটিভ পরিবর্তন তাদের জীবনে দেখা দেবে, কোনো কি সুখবর বা কোনো কি দুঃসংবাদ আসার কথা আছে, এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে জানাবো। তাই অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবে। এবং ভিডিওতে যদি বলা কোনো কথা সম্বন্ধে আপনাদের জানার থাকে তাহলে তা নিচের কমেন্ট বক্সে জানাবেন এবং শেষে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরম নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। সাধারণত যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর এস হয় তারা অত্যন্ত পজিটিভ হয়ে থাকে, যদিও এরা কর্ম করার পর ভাগ্য এদের সঙ্গ দেয় না, তাই আকাঙ্ক্ষিত ফল এরা কখনোই পায় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালের শুরু থেকে প্রায় 90% মানুষের সাথে এরূপ ঘটনা ঘটেছে। প্রচণ্ড পরিমাণে সমস্যা এবং বিভিন্ন দিক থেকে হেরে যাওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বর্তমান সময়ে বিভিন্ন দিক থেকে চাপ এবং মানসিক অস্থিরতাও বৃদ্ধি পেতে থেকেছে তাদের জীবনে। S নামের মানুষেরা যারা জীবনে প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে চলেছেন তাদের কিন্তু এবারে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকেই আপনারা কমেন্ট করে জানান যে পজিটিভ ঘটনা আপনাদের সাথে ঘটার সত্ত্বেও কোনো রূপ কোনো ভালো খবর আপনারা পাচ্ছেন না, বা পেলেও সেটি ঠিকমতো ভালো আপনার সাথে হচ্ছে না। তাহলে দর্শকবৃন্দরা, আপনাদের বলবো একবার অতীতের সাথে আপনার বর্তমান সময়কে কম্পেয়ার করে দেখুন। অতীতে যতটা দুঃখ আপনারা পেয়েছেন সমপরিমাণ দুঃখই কি এখন পাচ্ছেন, নাকি আগের থেকে আগের তুলনায় বর্তমানে আপনারা সুন্দর জীবনযাপন করছেন? হয়তো মানসিক চাপ আছে, কিন্তু পরিবারের সাথে সুখে শান্তিতে জীবনযাপন করছেন। আবার আর্থিকের যে চাপ আপনারা অনুভূতি করছিলেন সেই চাপ যে ধীরে ধীরে মুক্ত হচ্ছে, এটা তো আপনারা বলতে অবশ্যই পারবেন।
কিন্তু এই যে খারাপ পরিস্থিতিগুলি আপনাদের সাথে ঘটছিল তার অবসান কিন্তু এবার ঘটবে। হ্যাঁ বন্ধুরা, তবে এটা বলে রাখি যে বড় কোনো পরিবর্তন হয়তো আসবে না, কিন্তু সময়ের ওপর যদি আপনারা ভরসা রাখেন তাহলে ধীরে ধীরে আপনার সময় অবশ্যই বদলাবে এবং আপনি ধীরে ধীরে এই সমস্ত চাপ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। তবে আবারও বলে রাখি, আপনি যদি ভেবে থাকেন যে রাতের পর যেমন দিন আসে সেভাবেই আপনার ভাগ্যটা হঠাৎ করে বদলে যাবে, তাহলে একদমই ভুল। ভাগ্য কখনো সেইভাবে বদলায় না। ভাগ্য সর্বদা সময়ের দ্বারা নির্ধারিত, ধীরে ধীরে সে নিজের সময়ের জন্য বদলায়। তাই আপনাকে নিজের কর্ম করে যেতে হবে। আর সেই দিক থেকে বলতে গেলে আগামী 24শে মে আপনার জন্য একটি বড় সুযোগ, কারণ এই 24 তারিখ আপনার সাথে এমন কিছু ঘটনা ঘটবে যেটা হয়তো আপনি কখনো কল্পনাও করতে পারেননি। এমন কিছু আপনার সামনে আসবে যেটা আপনার কাছে মনে হবে অবিশ্বাস্য। তবে এই সুযোগ কিন্তু আপনি বারবার পাবেন না, এমন সুযোগ কিন্তু আপনার কাছে খুব কমই আসবে। এইবার যদি সেই সুযোগকে আপনি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আর সেই সুযোগ পাবেন না। এবার বলে রাখি আপনার কোন কোন পরিবর্তনগুলো আসবে। প্রথমেই বলি আর্থিক পরিবর্তন। হ্যাঁ বন্ধুরা, এই 24 তারিখে আপনার কাছে বিভিন্ন রকম আর্থিক দিককে উন্নতি করার পথ খুলে যাবে। সেটি আপনি যদি কোনো স্টুডেন্ট হন এবং চাকরির আশা করে থাকেন তাহলে আপনার কাছে বিভিন্ন রকম বেসরকারি চাকরির অফার আসবে এবং সেগুলিকে যদি আপনি কাজে লাগাতে পারেন এবং কোনোভাবে যদি জয়েন করে যেতে পারেন, আপনার কিন্তু সেখান থেকে পদোন্নতি হওয়ার সম্ভাবনা বিপুল পরিমাণে রয়েছে। আবার আপনি যদি কোনো ব্যবসায়ী হন তাহলে আপনার কাছে কোনো একটা বড় ডিল আসার সম্ভাবনা রয়েছে, কোনো একটা বড় মুনাফা হাতে আসার মতো সম্ভাবনা রয়েছে। কিন্তু এই ডিলটা সাইন করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে এবং নিজের ওপর ভরসা রাখতে হবে যাতে আপনি কোনো প্রতারণার শিকার না হয়ে যান। ভেবে চিন্তে সেই ডিলটাকে হ্যান্ডেল করতে হবে। আবার আপনি যদি কোনোরূপ কোনো কর্মজীবী হয়ে থাকেন তাহলে আপনার পদোন্নতির বিপুল পরিমাণ সম্ভাবনা কিন্তু আগামী 24 তারিখ থেকে রয়েছে। তাই আপনি যে কর্মই করুন না কেন আপনাকে শুধুমাত্র নিজের কর্মের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং প্রচণ্ড জোর দিয়ে সেই কর্ম করতে হবে। নিজের মনকে স্থির করে কেবল কর্ম করে যেতে হবে, তাহলেই দেখবেন আপনি সফলতা পাচ্ছেন। দ্বিতীয় দিকটি যেটা বলে রাখি, সম্পর্ক।
বন্ধুরা, 2025 সালের প্রথম থেকে যে মানসিক চাপটা আপনারা অনুভব করছিলেন, সম্পর্ক নিয়েও যে ছোটোখাটো মনোমালিন্য, অস্থিরতা আপনাদের মধ্যে চলছিল, যে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব আপনাদের সম্পর্কে রয়েছিল, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এই বছরের মধ্যবর্তী সময়ে আপনারা দেখবেন যে আপনাদের মধ্যে ধীরে ধীরে আন্ডারস্ট্যান্ডিং বাড়ছে। ছোটোখাটো যে বিষয়গুলি নিয়ে মনোমালিন্য হচ্ছিল সেইগুলি নিয়ে আর হবে না। শুধু একটাই জিনিস আপনাদের মধ্যে বাড়িয়ে তুলতে হবে, সেটা হলো বোঝাপড়া। আপনাকে তার কথা মন দিয়ে শুনতে হবে এবং তাকেও বোঝাতে হবে যে আপনি কি বলতে চাইছেন। কখনোই নিজেদের মধ্যে দ্বন্দ্ব করবেন না, তাহলেই দেখবেন সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে এবং আপনার পারিবারিক দিক থেকে যে অশান্তিটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। কোনোরূপ পারিবারিক অশান্তি আপনাদের মধ্যে আর থাকবে না। পরিবারের লোকদের মধ্যে এবং আপনার সাথে সম্পর্ক বা বন্ডিং আরও বৃদ্ধি পাবে। এবার যে কথাটি আপনারা বারবার জিজ্ঞাসা করেন যে লটারি ভাগ্য, হ্যাঁ বন্ধুরা, তো বলে রাখি, এই 24 তারিখ যেহেতু আপনাদের আর্থিক দিক থেকে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই লটারিতে একটা বড় সড়ো পরিবর্তন আসবে। আপনারা ইনভেস্টমেন্ট করে দেখতে পারেন এবং আপনাদের ভাগ্য যদি ভালো হয় তাহলে এই দিন আপনারা বড়সড় একটা অ্যামাউন্ট পাবেন। তাই ইনভেস্টমেন্ট করতে বারণ করব না, তবে একটু ভেবেচিন্তে ইনভেস্টমেন্ট করবেন। যদি আপনার সমস্ত আর্থিক দিক ঠিকঠাক থেকে আপনার কাছে বাড়তি অর্থ থাকে, তাহলেই সেই অর্থ দিয়ে আপনি ইনভেস্টমেন্টটা করুন। হয়তো আপনার আর্থিক অর্থাৎ পরিবারের দিকে আর্থিক নিয়ে কোনো চিন্তা নেই, আপনার পরিবার সঠিকভাবেই চলছে, তাহলে যে বাড়তি অর্থটা আপনার কাছে আছে সেই অর্থটা দিয়ে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। কিন্তু কখনোই বাড়ির পরিস্থিতি খারাপ থাকা সত্ত্বেও আর্থিক নষ্ট করা মানে অর্থকে নষ্ট করা এটা উচিত নয়। তাই আর্থিক দিককে সামলে আপনি অর্থ ইনভেস্টমেন্ট করতে পারেন। একটা চান্স আপনার রয়েছে, প্রায় 25% মতো চান্স রয়েছে। এবং বলে রাখি বন্ধুরা, আপনারা যারা বিবাহের কথা ভাবছেন, এই বছরের শেষের দিকে অর্থাৎ 2025 সালের ডিসেম্বরের দিকে s নামের মানুষদের বিবাহের একটি বড় যোগ রয়েছে। আপনারা যারা বিবাহ করতে চাইছেন এখন থেকে সম্বন্ধ দেখে রাখতে পারেন। বিবাহটি এখন সম্পন্ন না করে ডিসেম্বরের দিকে করবেন, এতে আপনাদের দাম্পত্য জীবন খুবই সুখের হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনাদের কাছে বিশেষভাবে খোঁজ খবর নিয়ে তদন্ত করে বলা হয়েছে। এই ভিডিওতে বলা কোনো কথা নিয়ে যদি আপনাদের আরও জানতে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।